হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে মিলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি একটি জায়গায় এসে পড়েছি, ড্রাগন ফলের বাগানে। পুরাটাই দেখতে পারতেছেন ড্রাগন ফলের চাষ করা হয়েছে। এই যে ড্রাগন ফল ধরে ফেলেছে অলরেডি, দেখছেন ড্রাগন ফল। এটা হলো ড্রাগন ফলের বাগান। এখান থেকে পুরাটাই ড্রাগন ফল। আপনারা চাইলে অবশ্যই এখান থেকে অর্ডার করতে পারেন ড্রাগন ফল। তারা বেচে, আমার বড় ভাই একজন, তার বাড়িতে হলো উত্তরা, এখান থেকে এখানে ব্যবসা করে আমাদের এলাকায়। আপনারা আসেন এবং ড্রাগন ফলের যদি চারাও লাগে অবশ্যই সে চারা দিবে। পুরোটাই দেখতে পাচ্ছেন ড্রাগন ফল, অসাধারণ একটি দৃশ্য এবং অসাধারণ একটি জায়গা। তো এই জায়গাটি দেখার মতো অনেক কিছু। এই যে এখন বর্তমানে বর্ষা সিজন আমাদের এদিকে এসে পড়েছে। তো বর্ষা সিজনের সময় এদিকে পানি, মানে আপনার এই পর্যন্ত পানি এসে পড়ে, যে খালি মাঠ দেখতেছেন এতটুকু পর্যন্ত পানি ওঠে। অনেক সুন্দর নৌকা ভ্রমণ দিয়ে ঘুরতে আসে সবাই। আপনারা আসবেন এবং বেড়াতে আসবেন, আর ড্রাগন ফলের বাগান অবশ্যই দেখবেন। অনেক সুন্দর ড্রাগন ফল, পুরাটাই ড্রাগন ফল। বড় ভাই অনেক শ্রম এবং অনেক মেহনত করছে। এই বড় ভাইয়ের বাগানটা অনেক সুন্দর করে সাজাইছে, আপনাদের মাঝে অবশ্যই তুলে ধরলাম বড় ভাই ড্রাগন ফলের বাগানটা। আর এদিকে অনেক সুন্দর একটি দৃশ্য এবং না দেখলে বোঝা যায় না। দেখছেন, যত দূর যাবেন অবশ্যই দেখবেন ড্রাগন ফল আর ড্রাগন ফল। এদিকে দেখার মতো একটি জায়গা এবং ড্রাগন ফলের একটি বাগান। তো সবাই ভালো থাকবেন বন্ধু বান্ধব, অবশ্যই আমার সালামটা নেবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করবেন এবং একটি পাশে বেল আইকন আছে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসাধারণ একটি ড্রাগন ফল, এর চেয়ে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই আপনারা এই ভিডিওটাকে 10 জনকে দেখার সুযোগ করে দেবেন।